শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য শিক্ষা বোর্ড কিন্তু জরুরি সতর্কতা বার্তা দিল। অর্থাৎ তারা বলছে পরীক্ষার রেজাল্ট কিভাবে মূল্যায়ন করা হচ্ছে। দেখো, আগের তুলনায় এবছরের খাতা বেশি মূল্যায়ন করা হয়েছে, কেননা এবার কিন্তু পরীক্ষকদের খাতার মূল্যায়নে কোনো রকম গ্রেস বা বাড়তি নাম্বার দেওয়াই নিষেধ করা হয়েছিল। কেন কোনো প্রশ্নের উত্তর সঠিক না হলে তাতে নাম্বার না দেওয়ার নির্দেশও ছিল। এটা কিন্তু এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশে ব্রিফিংয়ে জানানো হয়েছে, আন্তঃশিক্ষা বোর্ড কমিটি জানিয়েছে। এছাড়াও উনআশি পেলেও কাউকে আশি দেওয়া হয়নি। দেখো, এই ব্যাপারে বলেছে এসএসসি পরীক্ষায় উনআশি পেলেও কাউকে আশি দেওয়া হয়নি, ঠিক একইভাবে বত্রিশ পেলেও কাউকে কিন্তু তেত্রিশ করা হয়নি। এই বিষয়টি কিন্তু শিক্ষা বোর্ড কমিটি স্বয়ং জানিয়েছে। এছাড়াও কিন্তু যোগ করা হয়নি অনেকের ব্যবহারিকের নাম্বার, এই জন্য কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করেছে। তো এক্ষেত্রে এসএসসি পরীক্ষার রেজাল্ট এইচএসসি শিক্ষার্থীদের জন্য একটি সতর্কতা স্বরূপ, কারণ একইভাবে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার খাতা মূল্যায়ন করা হবে, যেটা কিন্তু শিক্ষা বোর্ড কর্মকর্তারা জানাচ্ছে। অর্থাৎ তোমাদের কিন্তু এটা একটা সতর্কতা দিল বোর্ড যে তোমাদের খাতাও কিন্তু এই একইভাবে মূল্যায়ন করা হবে, সলিডভাবে মূল্যায়ন করা হবে, যার যতটুকু নাম্বার পেয়েছে সেই নাম্বারটি মূল্যায়ন করা হচ্ছে। অন্যদিকে কিন্তু ফুলিয়ে ফুসিয়ে অতীতের মতো রেজাল্ট দেওয়া হবে না, এটা শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন। অর্থাৎ তিনি বলছে ফুলিয়ে ফুসিয়ে রেজাল্টের প্রকাশের কারণে অতীতের ছাত্রছাত্রীদের মূল্যায়ন হয়নি। পরীক্ষায় পাশের সংখ্যা বাড়ানোর পাশাপাশি জিপিএ পাশের সংখ্যাও বেশি পরিমাণে দেখানো হয়েছে। আমরা এবার জিপিএ পাস নয় বরং প্রকৃত মেধার মূল্যায়ন দেখাতে যাচ্ছি, যেটা কিন্তু শিক্ষা উপদেষ্টা স্বয়ং জানিয়েছে। এইটুকু বোঝা যাচ্ছে যে তোমাদের যতটুকু আসলে তোমাদের খাতায় নাম্বার আসবে ততটুকুই দেবে, কিন্তু নাম্বার দিবে, কোনো প্রকার গ্রেস নাম্বার বা বাড়তি নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই শিক্ষার্থীরা। সুতরাং তোমাদের পরীক্ষা কিন্তু যতটুকু তোমরা লিখতে পারবে ততটুকুর উপরে নাম্বার পাবে, এটুকুই তারা কিন্তু সতর্কতা দিল। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমার কাছে এই মতামতটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী, আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টি শিক্ষার্থীদের জন্য অনেক বিপাকে ফেলতে পারে। তুমি তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।